সহবীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। আজ ভবানী প্রসাদ মজুমদার মহাশয়ের স্মরণ সভা সকাল থেকে চলছে দীর্ঘ সময়, একদম অন্তিম পর্যায়ে আমরা উপস্থিত। তো সেই সভায় বিশিষ্ট গুণীজন, বিশিষ্ট কবি সাহিত্যিকবৃন্দ বলে গেছেন, আমি আর পুনরাবৃত্তি করছি না। শুধু এটুকুই বলছি, তিনি তার দেহ চলে গেলেও তিনি আমাদের মধ্যে আছেন, থাকবেন চিরকাল। হৃদয়াসন তিনি গ্রহণ করেছেন, করবেন। সকল শিশুর হৃদয়ে যেমন আছেন, আবাল বৃদ্ধ বনিতা সবার হৃদয়ে তিনি আছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু কথা বলতে চাই। আমার শ্রদ্ধা ম্যাডাম সামনে উপস্থিত আছেন, পারভীন বানু ম্যাডাম, তিনি আমাকে আহ্বান করেছিলেন গত সম্ভবত দু হাজার একুশ সালে আমাদের ময়নাতে আয়না পত্রিকার আহ্বানে তিনি গিয়ে গিয়েছিলেন, কিন্তু আমি রবাড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রমে কাজ করি, অনাথ শিশুদের পড়াই, আশ্রমের কাজের জন্য আমি যেতে পারিনি, দুঃখিত সেজন্য। কিন্তু এটাও গর্ববোধ করি ওনাকে নিয়ে কিছু লিখতে পেরেছি। আমি এখন সেই কবিতাটুকু, আমি আমার প্রথম কাব্য জীবনের এই কাব্যবার্তা এতে উপস্থিত করতে পেরেছি, সেটুকুই পাঠ করব। ভবানী বাবুর প্রতি। একবিংশ শতক সেরা বাঙালি ছড়াকার, হাওড়া জেলার কবি তিনি ভবানী মজুমদার। নারায়ণচন্দ্র পিতা তাঁর, নিরুপমা দেবী মাতা, দাসনগরের কাছেই বাড়ি শানপুর তার গ্রামটা। তিনি ওই গ্রামেরই স্কুল শিক্ষক, সবাই তাকে চেনে, আবাল বৃদ্ধ সবাই তাকে মজার কবি জানে। মজার কবি, ছড়ার কবি, শিশুর কবি তিনি। বইয়ের পাতায় ছড়া ছবি, ছড়াছড়ি তার ছড়া ছবি। শিশু মনে দাগ কেটেছে শিশু কবির ছড়া, শিশুরা যেন আর চায় না অন্য কোনো পড়া। শিশু কেন ভাই, আমরাও তার ফ্যান হয়েছি আজ, তারই প্রেরণায় কিছু লিখি আমি, লিখেছি করোনার আজ। তব কবিতায় প্রাণ খুঁজে পাই, তৈরি হচ্ছি মোরা এ নবযুগের সাহিত্য নিয়ে চর্চা করছি যারা। তব চরণে প্রণাম জানাই হে মহান ছড়াকার, ছড়ায় পড়ায় মনে রবে তুমি, প্রাণে রবে সবাকার।